শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম আমার বোন। যেন আজীবন কিছু মানুষ শিশু সুলভ হয়, বোনটি আমার তিলমাত্র ব্যতিক্রমী নয়। এই যুগে তো এত সহজ মানুষ পাওয়া ভার, এতটুকু দেশ হিংসা নাই যে মনে তার। মনটা তার সম্পূর্ণ স্ফটিক স্বচ্ছ জল, লুকিয়ে রাখা নেই সেখানে গোপন কোনো তল। এই চালাকির পৃথিবীতে বিরল বলা যায়, কারো কাছে তার যে কোনো দাবি দাওয়া নাই। না আছে তার উচ্চাভিলাষ, না আছে তার জোর, বাবার পকেট অনুযায়ী চলে জীবন ভোর। ভাবনা চিন্তা একদম নেই, কে নিল তার খোঁজ? সবার খোঁজ সে রেখে দেয় নিয়মিত রোজ। সব গুরুজন তার কাছে ঠিক সম্মানটা পায়, কারোর মনে আঘাত দেওয়ার সদিচ্ছা তার নাই। লক্ষ্মীমন্ত বৌমা পেয়ে ধন্য শ্বশুর কুল, তাকে নিয়ে নিশ্চিন্ত একটুও নেই ভুল। মা, স্ত্রী, মেয়ে কিংবা যে ভূমিকাই হোক, ভালোবেসে যত্নে রাখার প্রতি যে তার ঝোঁক। বিলুপ্ত প্রায় এমন মানুষ অত্যুক্তি নয়। ইচ্ছে রাখি বোনের জীবন থাকুক আলোকময়। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।